এই দেখতে পাচ্ছেন একটি থাই গ্রিল। এই থাই গ্রিলটার মাপ হচ্ছে 4 ফিট হাইটে, পাশে আছে 3.5 ফিট। এই থাই জানালাটার কত টাকা খরচ হয়েছে এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের পছন্দের একটি দরজা, বক্স দরজা। এই বক্স দরজাগুলো অল্প খরচে ভাই বন্ধু EngineeringWorkshop থেকে তৈরি করে নিতে পারেন। তো এই বক্স দরজা আমরা কত টাকায় তৈরি করেছি এবং কি কোম্পানির চৌকাঠ এবং কি কোম্পানির আমরা শিট ব্যবহার করেছি। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। এইটা দেখতে পাচ্ছেন থাই গ্রিল। এই থাই গ্রিল আমরা তৈরি করেছি, আউট ফ্রেম দিয়েছি আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি অ্যাঙ্গেল, BSRM কোম্পানির 4 মিলি অ্যাঙ্গেল, এবং এই BSRM বার আমরা ব্যবহার করেছি। এই বারগুলো ব্যবহার করেছি BSRM কোম্পানির 10 মিলি। তো এই থাই জালানাটার ওজন এসেছে 21 কেজি। আমরা এই থাই জালানাটার দাম নিয়েছি মাত্র 2600 টাকা। তো এই 2600 টাকার বিনিময়ে আপনারা 4 ফিট বাই 3.5 ফিট একটি থাই জালানা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দোনো পাশে আমরা এত সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় ঝালাই দিয়েছি, হাত দিলেও বোঝা যাচ্ছে না কোন জায়গায় আমরা ঝালাইগুলো করেছি। আমরা এতটা ফিনিশিং দিয়েছি। তো আপনারাও চাইলে এই রকম করে ভাই বন্ধু EngineeringWorkshop থেকে আপনার স্বপ্নের বাড়ির কাজ করে নিয়ে যেতে পারেন। তো এখন আপনাদেরকে বলবো এই দরজাটি সম্পর্কে। এই দরজায় আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি 10 কেজি জোড়া চৌকাঠ, এবং আমরা এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি শিট, এটা হচ্ছে সামন ফ্লাশ, এবং আমরা ভিতর পাশেও সেম মডেলের আমরা শিট ব্যবহার করেছি। এই জায়গায় শিট ব্যবহার করেছি আমরা 22 গেজ, ভিতরে আমরা 1 ইঞ্চি 3/4-এর বক্স পাইপ ব্যবহার করেছি। সামন পাশে দেখতে পাচ্ছেন 100% SS এর হ্যাজবল ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন একটি টানাটানির হাতল ব্যবহার করেছি। আমরা এটা বাহিরের অংশ দেখাইলাম, আমরা এখন এই দরজাটার ভিতর অংশ দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা দরজাটি ঘুরে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতর ফ্লাশ, ভিতর পাশ। আমরা এই ভিতর পাশেও হাতল ব্যবহার করেছি 100% SS এর, এবং টানাটানি হাতল ব্যবহার করেছি SS এর।
তো আমরা এই দরজাটার দাম নিয়েছি মাত্র 11,500 টাকা। বন্ধুরা, এই 11,500 টাকার বিনিময়ে এইরকম সুন্দর একটি দরজা 2600 টাকার বিনিময়ে এই যে নতুন একটি মডেলের থাই গ্রিল তৈরি করে নিতে পারবেন ভাই বন্ধু EngineeringWorkshop থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।